হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নিয়ে এসেছি অনেক ফার্নিচারের কাঠের ভিডিও নিয়ে, অনেক অনেক মডেল। দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়া ঈদের মুহূর্ত হলো অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি আনকমন আনকমন কিছু মডেল নিয়ে, না দেখলেই মিস করবেন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। কি বলবো আসলে আমি না, আপনারাও দেখেন, অসাধারণ অসাধারণ কাঠের কাঠের মডেলগুলো। এই জন্যই বলেছি না দেখলেই মিস করবেন। আমাদের কাঠগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট। আমরা আসলে খুচরা পাইকারি দুটি বিক্রি করে থাকি। আপনারা যে কোনো ভাই বোন নিতে চান নিতে পারবেন, বিক্রি করার জন্য হোক আর ব্যবহার করার জন্য হোক। আমাদের হচ্ছে পাইকারি কাঠের গোডাউন। এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন আর যাচাই করেন, তারপর হয়তো কেনাকাটা করেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি বিছানা, পাশি, গোড়া ইত্যাদি সব কিছুই। এটি গ্যারেন্টিযুক্ত কাঠ, যদি হয়তো রেডিমেড নিতে চান তারপরে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন। দেখেন যারা আসলে নকশা বুঝেন, কালার বুঝেন, যারা জানেন, এইগুলো আসলে একদম নিখুঁত করে করা। এটা দেখতেছেন একটি দরজা কাঠ বলা হয় এটাকে। ডায়মন্ডের উপরেও হালকা কিছু গোলাপ দেওয়া আছে। এই যে দেখতেছেন, এটা কিন্তু একদম নিখুঁত করে করা। কি বলবো, আপনারা হয়তো দেখলে বলবেন না ভাই ঠিক আছে, একদম নিখুঁত করে কাজ করা। আসলে পাইকারি মার্কেটে এরকম হয় না, চলে না। তারপরেও কিছু আনকমন করলে অনেক ভালো লাগে, যে ব্যবহার করবে তারও ভালো লাগে, আমারও বিক্রি করলে আমারও ভালো লাগে। চমৎকার চমৎকার কিছু মডেল আছে। এটা হলো ছোটো পাকা লেগ সাইড, হালকা সিম্পল একটি নকশা দেওয়া আছে, একদম হালকা সিম্পল নকশা দেওয়া। আমাদের কিন্তু দুই ইঞ্চির সাথে দুই ইঞ্চি লেগ সাইড, দেড় ইঞ্চির সাথে দেড় ইঞ্চি লেগ সাইড, আড়াই ইঞ্চির সাথে আড়াই ইঞ্চি লেগ সাইড। এই যে আরেকটি মডেল দেখেন, একদম নিখুঁত করে করা।
কি বলবো, মানে একদম অসাধারণ। এটি আসলে অ্যাভেলেবেল পাবেন না, তাহলে সংগ্রহ করতে চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে, পাইকারি ফ্যামিলি ফার্নিচারে চলে আসুন আর যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। সুপ্রিয় গাইস, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটার পাশে থাকুন আর মডেলগুলো দেখতে থাকেন। এটা কোনো গ্লাস নেই, কোনো গ্লাস নেই, কোনো ডয়ার নেই। অনেক বোন বলে যে আসলে এগুলো হিবিজিবি নোংরা অবস্থা হয়ে যায়, এই জন্য তাদের জন্য বানানো। আর যাদের গ্লাস ডয়ার পছন্দ হয়, অনেকে আছে প্রয়োজন কিছু জিনিস রাখতে চায়, রাখা যায়, তাদের জন্য আবার একটু ভিন্ন করে করা আছে। অনেকে পছন্দ করে না, অনেকেই পছন্দ করে। এই যে আরেকটি, এটিকে আমরা বলি আঁচল কাঠ, একদম দেখেন নিখুঁত করে করা। এই জন্যই বলেছি যে না দেখলেই মিস করবেন আজকের ভিডিওটা। দেখেন একটি মডেলের চেয়ে আরেকটি মডেল খুব ভালো লাগতেছে। সুপ্রিয় গাইস, আপনারা আগেই কোনো টাকা পয়সা দিয়ে কোনো ভুক্তভোগী হবেন না। এক টাকাও অ্যাডভান্স ফ্যামিলি ফার্নিচারে নেয় না। যদি চলে আসতে চান, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন, মাল বুঝে পাওয়ার পরে দিয়ে আপনারা হয়তো টাকা পেড করতে পারেন। আগেই এক টাকা অ্যাডভান্স করে প্রতারণা শিকার হবেন না। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।